আসসালামু আলাইকুম, সুলতানার রান্নাঘরে সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি দেখাবো খুবই সংক্ষেপ মাছ আলুর ভর্তা। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব, 2 পিস মাছ দিয়ে দিব, অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এরপর কয়েক টুকরো আলু দিয়ে দিব। হালকা করে নেড়ে চেড়ে নিব। কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। 2 টুকরো টমেটো দিয়ে দিব। অফ ক্যামেরা আমি আলু টমেটোর মধ্যে লবণ দিয়ে মেখে রেখেছি। পেঁয়াজটি একটু ভেজে নিয়ে টালা শুকনো মরিচের গুঁড়ো এবং ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ চুলায় রেখে দিব। এরপর অফ ক্যামেরায় মাছের কাঁটাগুলি ছাড়িয়ে নিব। টমেটো আলু মাছের মধ্যে যে লবণ দিয়েছি তাই আর লবণের প্রয়োজন হয়নি। ডাল এবং গরম ভাতের সাথে জমে যায়। এই রেসিপিটা একবার হলো বানিয়ে খাবেন, খেলে বুঝতে পারবেন, আমার কথা একবার হলো মনে পড়বে। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নিব। একটি প্লেটে তুলে নিব। ফ্লেভারের জন্য অল্প একটু সরিষার তেল উপরে ছিটিয়ে দিব। তৈরি আমাদের মজাদার মাছ আলুর ভর্তা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আশা করি পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।